আমি জানি আপনি একজন পশ্চিম বাংলার বাসিন্দা, কিন্তু কর্মের কারণে পশ্চিম বাংলার বাইরে আপনি অবস্থান করছেন। আপনার অন্তরে quran শেখার অনেক চাহিদা, অনেক ইচ্ছা, অনেক আশা, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে কিভাবে আমি আমার কর্মের মধ্যে থেকে সময়টা বাহির করব বা কিভাবে আমি অনলাইনের মাধ্যমে শিখব। সব থেকে বড় জিনিস কি জানেন? আপনি ভয় পাচ্ছেন, কিছু প্রশ্ন আপনাকে শুরু করতে দিচ্ছে না। কিন্তু এই প্রশ্নগুলি নেগেটিভ প্রশ্ন। আমি বাংলা ইংরাজি জানি না, কিভাবে শিখব? আমার বয়স এত বেশি হয়ে গিয়েছে, আমি কিভাবে শিখব? বা অনলাইনের মাধ্যমে এই বয়সে শেখা কি সম্ভব? কিন্তু যারা আমাদের কাছে শুরুটা শুরু করতে পেরেছেন তারা শেষ করেছেন। এই 2025 সালের রমজান মাসে আপনার মতো কর্মজীবী মানুষ 600 মানুষ একসাথে quran শরীফ শিখেছেন। কেউ বা 22 দিনে, কেউ 23 দিনে, কেউ 24 দিনে, কেউ বা এক মাসে। মোট কথা এক মাসের মধ্যে শেখা সম্ভব। আচ্ছা, আব্দুল সাত্তার ভাই বলেন, আপনি কতদিনে quran ধরেছেন?
জি হুজুর, আমি 22 দিনে quran ধরেছি আলহামদুলিল্লাহ।
জি হুজুর, আলহামদুলিল্লাহ আমি 23 দিনে quran ধরেছি।
আলহামদুলিল্লাহ, আমি 24 দিনে quran শরীফ।
এটা আমরা প্রমাণ করে দিয়েছি। এবং বর্তমানে 1000 প্লাস স্টুডেন্ট কেউ নুরানি কায়দা শিখছেন, কেউ quran শরীফ শিখছেন, কেউ কেরাত শিখছেন। কর্মজীবী 15 বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর একটি ব্যবস্থাপনা। আপনি ঘরে বসে যখন সময় পাবেন, সকাল 6:40 থেকে নিয়ে শুরু করে রাত 11টা পর্যন্ত মাত্র 1 ঘন্টা সময় দিয়ে এক মাসের মধ্যে আপনি নুরানি কায়দা অনলাইনের মাধ্যমে ঘরে বসে নিরাপত্তার সহিত শিখতে পারবেন। শুধু তাই নয়, যদি আপনি বাইরে থেকে থাকেন তো ওখান থেকে আপনি পড়তে পারবেন। চাই আপনি Mumbai, Hyderabad, Chennai, Saudi, Kuwait, Dubai, দেশের যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন, আপনার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, আপনার কর্মের কারণে ক্লাস ছেড়ে যাবে এটা শিওর, কিন্তু ওই ক্লাসটি আমরা আপনাকে আলাদাভাবে আপনার সময়ে করিয়ে দেওয়ার ব্যবস্থা রেখেছি। আপনি হয়তোবা ভাবছেন যে নুরানি কায়দা শেষ করে quran কার কাছ থেকে পড়ব। না, আপনি আর তারপরে আর মাত্র 2টি মাস সময় দিলে আমরা আপনাকে quran শরীফ শুদ্ধভাবে শিখিয়ে দেবো। শুধু তাই নয়, আপনার quran এর সাথে সাথে quran এর তাফসীর, মাসনুন দোয়া, মোট কথা আপনার islam এর উপরে চলার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু আমরা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। খরচ নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনি ভাবছেন এত সার্ভিস, তাহলে অনেক খরচ হয়তো হবে। না, আমরা শুধু আপনাদের কাছ থেকে মেনটেনেন্স খরচটা নিয়ে থাকি। মাত্র 500 টাকা দিয়ে আপনি এখন ভর্তি কমপ্লিট করবেন, আর আপনি শিখে যাওয়ার পরে খুশি খুশি মাসিক হাদিয়া 600 টাকা করে দেবেন। এত কম খরচ হওয়ার পরেও আপনি যদি পিছিয়ে যান তাহলে বড় আফসোসের বিষয়। অথচ আমরা অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করে থাকি। quran এর জন্য যদি আপনি 500 টাকা ব্যয় করেন, এটা আপনার জন্য সদকা হয়ে যাবে। যদি আপনি ভর্তি কমপ্লিট করতে চান তাহলে নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করুন। আর যদি আপনি সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110।
আশা করি এই ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে, ভালো লাগারই কথা, কেননা এটা islam রিলেটেড ভিডিও। আপনার অনেক রিলেটেড মানুষ যারা quran শিখতে চান কিন্তু পরিস্থিতি পাচ্ছেন না বা প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের কাছে আপনি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।